হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম একটা সুন্দর ভিডিও নিয়ে। আর এই সুন্দর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেক দিন থেকেই অপেক্ষা করছিলাম, তবে এই ভিডিওটা হাতে না পাওয়া পর্যন্ত তো আর আপলোড করতে পারছিলাম না, তাই জন্যই কিন্তু এতদিন ধরে আপলোড করতে পারিনি। তো যাই হোক, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সুন্দর একটা ভিডিও। আর এই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর কি কি ফুলের গাছ আছে এবং এই ফুলের বাগানটা কোথায়, এই ফুলগুলো কিভাবে চাষ করলে তোমাদের বাগানেও হবে আর এত সুন্দর ফুল ফুটবে, তো সব কিছু মিলিয়েই আজকের ব্লগটা থাকছে। আজকের ব্লগে শুধুমাত্র ফুলের সমাহার দেখাবো। তো এই ফুলের সমাহার কে কে দেখতে চাও তারা কিন্তু অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তোমরা যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক ও চ্যানেলটা ফলো করে রাখবে। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক ও শেয়ার করে দেবে। তো চলো এবার তোমাদেরকে বলি, এগুলো হচ্ছে পিটুনিয়া ফুল। তো পিটুনিয়া ফুল তোমরা সবাই কম বেশি চেনো। আর এটা হচ্ছে পিটুনিয়া ফুলের, এটা অনেকটা একটা এরিয়া নিয়ে পুরো জায়গাটা কভার করা হয়েছে শুধুমাত্র পিটুনিয়া ফুল দিয়ে। তারপরে নানা রকমের ফুল তো আছে। তোমরা ভিডিওর শুরুতেই দেখতে পেলে যে ভিডিওতে ডালিয়া ফুলের সমাহার। এই ডালিয়া ফুলগুলো কিভাবে চাষ করলে হবে এবং এই ফুলগুলো কিভাবে চাষ করলে হবে, তেমন খুব একটা কিন্তু খাটনি নেই ফুল গাছ লাগাতে। কারণ শুধুমাত্র তুমি যখন ফুল গাছটা লাগাবে, এই ফুল গাছটা কিন্তু যখন একেবারেই শীত, ভোরবেলা শীত পড়ে, সেই রকম সিজনে যদি ফুল গাছটা লাগানো যায় তাহলে কিন্তু ফুল গাছটা খুব সুন্দর হয় এবং ফুল গাছটা অনেকটাই স্বাস্থ্যবান হয়। আর সেরকম কোনো কিছুই করতে হবে না। সুন্দর করে ফুল গাছ লাগানোর আগে মাটিটাকে নরম করে নেবে, এক্সট্রা কোনো সার লাগবে না, শুধুমাত্র গোবর সার দিয়েই তোমরা কিন্তু এই ফুল গাছগুলো পেয়ে যেতে পারো। কারণ আমি এই গাছগুলো নিজের হাতে যখন লাগিয়েছিলাম তখন কিন্তু এই রকমই ফুল ধরেছিল। তো যাই হোক, কম কথা বলি আর বেশি তোমাদেরকে ফুলগুলো দেখাই। তো চলো তোমরা একটু ফুলগুলো দেখতে থাকো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এতক্ষণ তোমাদেরকে দেখালাম পিটুনিয়া ফুল। এইবার তোমরা দেখো ডালিয়া ফুল, কেনেনডুলা ফুল। এগুলোকে কেনেনডুলাই বলে হয়তো, আমিও নামটা খুব একটা আমার মনে নেই, কারণ এই ফুলগুলো সত্যি অসাধারণ হয় আর দেখতে এতটা সুন্দর লাগে। ফুলের গাছগুলো কিন্তু আরও বড় বড় হয়, তবে এই সেরকম বড় হতে পারেনি, কারণ একটা ছোট্ট মোটো জায়গার মধ্যে অনেকগুলো গাছ লাগানো হয়ে গেছে, তাই জন্যই সেরকমভাবে কিন্তু গাছগুলো বড় হতে পারেনি। তোমরা আরও ফাঁকা ফাঁকা জায়গায় লাগাবে, আরও সুন্দর সুন্দর কিন্তু ফুল দেখতে পাবে তোমরা। আর এই ফুল বাগানটা কোথায় সেটা অবশ্যই তোমাদের জানতে ইচ্ছে করছে, সেটা এখন বলা যাবে না, সেটা হচ্ছে সিক্রেট। আর তোমরা যদি এখানে যেতে চাও তাহলে তোমাদেরকে কোথায় আসতে হবে এবং তোমাদেরকে কত টাকা খরচ করতে হবে সেটাও কিন্তু তোমাদেরকে ভিডিওতে আমি বলে দেব। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটার মধ্যে যেই ফুলগুলো আছে এই ফুলগুলোর নাম আমিও ঠিকঠাকভাবে জানি না, তবে ভালো লাগে ফুলগুলো দেখতে, খুব সুন্দর ফুলগুলো। আর এই ফুলগুলো অসাধারণ লাগছে, দেখো অনেকটা নীলকণ্ঠ ফুলের মতন লাগছে, অপরাজিতায় যে ফুলগুলো হয় সেই ফুলের মতনই লাগছে। আর এত সুন্দর একটা ফুল, ফুল বাগান, সেটা দেখে তোমরা কি এখনও বসে আছো? কেউ ভিডিওতে লাইক করছো না? দাঁড়াও, লাইকটা আগে করো। এ মা, এমনি এমনি ভিডিও দেখে চলে গেলে কি হবে নাকি? লাইক করতে হবে না? এই যে দেখো পদ্ম পুকুর, এই পুকুরে কিন্তু পদ্ম ফুল হয়, তার সাথে কিন্তু শালুক, সরি শালুক বলছি, পানিফল চাষ হয়। তো পানিফল তোমরা কে কে চেনো না? যারা যারা চেনো তারা কমেন্ট করো, আর যারা যারা চেনো না তারাও কমেন্ট করো। পানিফল কিন্তু এক মানে জল সিঙ্গারা যেটা, সেটাকেই পানিফল বলে। আর এই পানিফল কিন্তু এই পুকুরে চাষ করা হয়। তো এই ভিডিওটা কোথাকার তোমরা হয়তো ফেসবুকে সবাই আমাকে জিজ্ঞাসা করবে, তো তোমাদেরকে আমি রিপ্লাই দিয়ে দেবো কমেন্টের মাধ্যমে। আর এই ভিডিওতে সেরকম কিছু বলছি না। তো তোমাদের ফুল বাগানটা কার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে পদ্ম পুকুরটা দেখছো, এই পদ্ম পুকুরটা কিন্তু দারুণ সুন্দর। আর কি বলে পানি ফল মানে জল সিঙ্গারা চাষ হয়, আর এত সুন্দর জল সিঙ্গারা চাষ হয় তোমাদেরকে আর কি বলবো।
তো দেখো চারপাশে প্রকৃতিক যে প্রাকৃতির একটা সৌন্দর্য, তো সেই সৌন্দর্যটা এই জায়গাটা যদি তুমি যাও কি তোমরা এই জায়গাটা যদি যাও তাহলে তোমরা এই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু এখানে উপভোগ করতে পারবে। আর এই যে গোলাপের চারাগুলো দেখছো, এইগুলো কিন্তু গরমকালে গোলাপ একেবারে এই জায়গাগুলো ভরে ভরে গোলাপ ফুল ফোটে, নানান কালারের গোলাপ ফুল হয়, লাল, নীল, হলুদ, সবুজ, মানে যত রকমের কালার হয় সব ধরনের কালারেরই কিন্তু গোলাপ ফুল হয় এখানে। তো এখন কিন্তু তোমরা হয়তো বলবে অল্প অল্প গোলাপ ধরেছে, এখন অল্প অল্প ধরে, যখন অনেক গোলাপ ধরবে তোমাদেরকে সেই ভিডিওটাও দেবো কিন্তু আমি। এর আগে তোমাদেরকে এই ভিডিওটা দিয়েছিলাম যে গোলাপগুলো যখন এই সমস্ত গাছগুলো কিন্তু একেবারেই ছেঁটে ফেলা হয়েছিল, কোনো পাতা ফুল ফল কিচ্ছু ছিল না। আবার কিন্তু দেখো নতুন করে পাতা বেরিয়েছে, সেখান থেকে কিন্তু নতুন করে ফুল হচ্ছে। আর এই যে এগুলো নতুন লাগানো হচ্ছে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখলে তোমাদেরকে বলবো প্লিজ এতদূর পর্যন্ত যখন দেখেই নিয়েছো তখন প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউবে দেখলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে দেখলে ফলো করে দাও। আর এই যে তোমাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করলাম, তো এই ফটোগুলো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবার সাথে দেখা হবে নতুন আরও একটা ভিডিও ভিডিওতে।